দোষটা তো আসলে যারা গ্রুপটা চালাচ্ছেন তাদের দোষ এবং প্রশাসনের দোষ। তো সেই জায়গা থেকে এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু প্রশাসনের। এবং দেখেন, আমি একটা কঠিন কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী সংসদ এটা কেন আপনি কন্ট্রোল করতেছেন না? খুব ভালো মতোই আমি জানি, কারণ এই শিক্ষার্থী সংসদের পোল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হয়েছে। এই কথা আমরা এখনো পাবলিকলি বলি নাই, আমি বলেই ফেলতেছি এখানে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোল করার মাধ্যমে, এবং এটা নিউজ করা হয়েছিল নয়া দিগন্তে। পোল খুলে এক একটা শিক্ষককে মানহানি করার পরে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং পোল করে এমন একজন শিক্ষককে ভোট দেওয়া হয়েছে সর্বাধিক ভোট, যে শিক্ষককে আমরা আঠারো সাল থেকে কখনো রাজপথে দেখি নাই। মিয়াজ স্যারকে আমরা কখনোই চিনতাম না, আমি চিনতাম না। আমি একজন অ্যাক্টিভিস্ট, আঠারো সালের জানুয়ারি থেকে অ্যাক্টিভিজমে আছে, আমি চিনতাম না, কোনো সাধারণ শিক্ষার্থী ওনাকে চিনতেন না। তাই কাকে, কারা আসলে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন? এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গ্রুপটা, যে গ্রুপ থেকে ওনাকে নির্বাচিত করা হয়েছে, পোল খুলে সর্বাধিক ভোট দেওয়া হয়েছে, সে গ্রুপ তো উনি বন্ধ করবেন না, উনি গ্রুপটাকে জিয়ে রাখবেন, সেটাই আমরা সাধারণত ধরে নিতে পারি। ফলে এই আপনাদের এই এই প্রোগ্রামে আমি সর্বপ্রথম এই আলাপটা দিলাম, এগুলো খুবই সিক্রেট আলাপ। আমি যেহেতু রাজনীতি করি, অ্যাক্টিভিজম করি, ফলে কোন দিন কি ঘটেছে, কখন কি হয়েছে সব আমি খেয়াল রাখি। সো সেই জায়গা থেকে আমি এটা এখানে বলে ফেললাম।